Hi friends, welcome to my YouTube channel A S Sathi Kolkata vlog. আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, ডুমুর চিংড়ি। ডুমুর চিংড়ির রেসিপি করতে যে উপকরণগুলো লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে ডুমুর চিংড়ি, এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ, ধনিয়া, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা। ডুমুরটা আমরা কিভাবে কাটছি এটা আপনারা দেখে নিন। ডুমুরের ভিতরে দেখুন কত দানা রয়েছে, এই দানাগুলো কিন্তু গালে পড়লে পটপট আওয়াজ হয়, তার জন্য এগুলো পরিষ্কার করে নিতে হবে। এই জন্য আমি একটা চামচ ইউজ করছি। এই চামচের এই পিছন দিকটা দিয়ে এইভাবে পরিষ্কার করে নেব, দেখবেন দারুণ পরিষ্কার হয়ে যাবে, ফটাফট পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন পরিষ্কার হয়ে গেছে। এটা এবার দুভাগ করে কেটে এভাবে জলে রাখতে হবে। জলে না রাখলে কিন্তু এটা লাল হয়ে যাবে। এক এক করে আমি সব ডুমুরগুলো এভাবে পরিষ্কার করে নিচ্ছি।
A few moments later.
ডুমুরটাকে ধুয়ে কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে জল দিয়ে হাফ বয়েলে বসিয়ে দিলাম। ডুমুরের রেসিপি করতে আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আর ওদিকে হাফ বয়েল হতে আছে, আমি এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন আমাদের ডুমুরটা কিন্তু বয়েল হয়ে গেছে। এটা আমি থার্টি পার্সেন্ট বয়েল করে নিয়েছি। এটা এখন আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমি এখানে ভালো করে ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে এটা একটু ঠান্ডা জল অ্যাড করব। অ্যাড করে আমি একভাবে ঘষে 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 এর ওপরে একটা প্রলাপ আছে, ওটা পরিষ্কার করে নেব। এই দেখুন আমরা এটা ঘষে এইভাবে ঘষে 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 ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই ডুমুরটা কিন্তু ভীষণ একটা উপকারী সবজি। এটা খেলে গায়ে যেমন রক্ত হয় তেমনি সুগার কন্ট্রোল করে। এখন আমরা এটাকে রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডুমুরগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, তারপরে আদা ছেঁচা, পেঁয়াজ আর রসুন অ্যাড করছি। ওখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম সব মশলাগুলো আমি একসাথে মিক্স করে নিয়েছি, ওটা এখন অ্যাড করে দিচ্ছি। অ্যাড করছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, অ্যাড করছি লবণ, অ্যাড করছি হলুদ, কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি এভাবে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন সব মশলাগুলো দিয়ে আমি এগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল অ্যাড করছি। এই দেখুন আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি যাতে তরকারির ফ্লেভারটা দারুণ টেস্টি আসে। তেলটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। আমার মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা এর ভিতরে এখানে ফাঁকা করে রেখেছি, এই জায়গাটাই দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি আর কোনো নাড়াচাড়া করব না, এভাবে চিংড়ি মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আমার চিংড়ি মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট বাদে এটা খুলে দেখছি, এই দেখুন চিংড়ি মাছগুলো কী সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এইভাবে দিয়ে করে খেয়ে দেখবেন তরকারি কী সুন্দর টেস্ট আসে। এখন আমরা এটাকে ভালো করে কষাবো হাই ফ্লেমে রেখে। দেখুন ডুমুর চিংড়ি কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, এর গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা জল অ্যাড করব। এটা এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এটা আমার খুব ফেভারিট খাবার, এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমি জল অ্যাড করে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে আমি পুরো রান্নাটা হাই ফ্লেমে রেখে কমপ্লিট করব। ডুমুর চিংড়ির রেসিপিটা একদম রেডি। এখন আমরা বেটে রাখা গরম মশলাটা অ্যাড করে দিয়ে নামিয়ে নেব। দেখেন দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। এখানে আমি চিনি অ্যাড করেছিলাম, চিনিটা আপনারা নাও দিলেও দিতে পারেন, সেক্ষেত্রে অন্যরকম টেস্ট আসবে, কিন্তু অল্প চিনি যদি দিয়ে দেন তরকারির ফ্লেভারটা দারুণ টেস্ট আসবে। আমাদের ডুমুর চিংড়ির রেসিপিটা একদম কমপ্লিট। Thanks for watching. এরকম ভালো ভালো রান্না পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.